একেবারে big breaking news, higher secondary অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে গেল। শিক্ষা পর্ষদের তরফে কিন্তু প্রেস কনফারেন্স করে সরাসরি লাইভ জানিয়ে দেওয়া হচ্ছে কে 1 থেকে দশম স্থানের মধ্যে রয়েছে, কে কত নম্বর পেয়ে প্রথম স্থানে অধিকার রয়েছে, A to Z live দেখে নিন।
এবার আমি ডাইরেক্ট টপ 10-এর লিস্টে আসছি। যিনি প্রথম হয়েছে একজন সিঙ্গেল ভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজে 99.2%। এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar, 496, percentage 99.2%। দ্বিতীয় যিনি হয়েছে তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 495, percentage 99%, number 2 এককভাবে। নাম্বার 3 হচ্ছেন দুজন একসঙ্গে আছেন, না সরি, না ঠিকই আছে, নাম্বার 3-তে হচ্ছে একজন আছেন, দুজন নয়, নাম্বার 3 একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা, তিনি 494 পেয়েছেন, পার্সেন্টেজ 98.8%। Number 3 Abhishek Gupta, Abhishek Gupta, Ramakrishna mission Vivekananda Vidya Mandir, 494, 494, percentage 98.8%। Number 4-এ দুজন আছেন, মানে দুজনেই হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার 4 থেকেই, এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার 4-এ দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রয় তালুকদার, হচ্ছে Suniti academy Coochbehar, 493, 98.6%। Number 4 আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও 493, 98.6%। তারপর নাম্বার 5-এ আসছি, ফিফথ র্যাঙ্ক। ফিফথ র্যাঙ্ক 7 জন পেয়েছেন জয়েন্টলি, 7 জন রয়েছেন। নামগুলো পড়ছি, সবাই কিন্তু 492 পেয়েছেন। যারা ফিফথ হয়েছেন সবাই কিন্তু 492 পেয়েছেন, পার্সেন্টেজ হচ্ছে 98.4%। যারা ফিফথ হয়েছেন 7 জন হয়েছেন, সবাই 492 পেয়েছেন, পার্সেন্টেজ 98.4%। তাদের নাম হচ্ছে সায়ন্তন মাইতি, কন্টাই হাই স্কুল, কন্টাই, পূর্ব মেদিনীপুর। তারপর হচ্ছে Suswati Kundu, Bankura mission girls high school, Bankura.
সুততীর্থা সরকার, এটা হচ্ছে বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির, বুলবুলচন্ডী, মালদা। তারপর সৌনক কর, এটা Scottish Church Collegiate School, Kolkata. তারপর হচ্ছে সানন্দা রায়, তিনি হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট, নবনালন্দা শান্তিনিকেতন HS school, Bolpur. অঙ্কিত পাল হচ্ছে কেদুয়াডিহি হাই স্কুল, বাঁকুড়া। তারপর অর্ণব কর্মকার, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক, সবারই প্রাপ্ত নম্বর 492, পার্সেন্টেজে 98.4%। তারপর আমি র্যাঙ্ক 6-এ আসছি। র্যাঙ্ক 6-এ আটজন ক্যান্ডিডেট আছে। বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়।
সরাসরি লাইভ দেখতে পারলেন, অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।